আমাদের দখলে গণভবন, গণভবন আমাদের দখলে, গণভবন আমাদের দখলে।
দীর্ঘ সময় ধরে অস্থিরতা চলছে বাংলাদেশে। কোটা সংস্কার আন্দোলনের ফলস্বরূপ তাদের দাবিও মেনে নিয়েছিল বাংলাদেশ সরকার। তবে আন্দোলন থামেনি। আজ সারা দেশে যখন কার্ফু জারি তার মধ্যেই ঢাকার উদ্দেশ্যে লং মার্চের আহ্বান জানায় দেশের একাংশ। সকালেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন। পদত্যাগ করে বেলা আড়াইটার দিকে একটি সামরিক হেলিকপ্টার শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানাকে নিয়ে যাত্রা করে ভারতের উদ্দেশ্যে। সূত্রের খবর, দিল্লিতে কয়েকদিন থাকবেন তিনি। তারপর রওনা দেবেন লন্ডনের উদ্দেশ্যে। দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগ। ৭১-এর মুক্তিযুদ্ধের সঙ্গে এই দলের ইতিহাস ওতপ্রোতভাবে জড়িয়ে। সেই দলের সভাপতি শেখ হাসিনা টানা চতুর্থবারের মতো প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেন এবছরের জানুয়ারিতে। ৬ মাসের মাথায় ব্যাপক ছাত্র ও গণবিক্ষোভের মুখে তিনি আজ পদত্যাগ করে হেলিকপ্টারযোগে দেশ ছেড়েছেন। আজ দুপুরের দিকে অসংখ্য মানুষ প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে ঢুকে পড়েন। শেখ হাসিনা দেশত্যাগের পর বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার-উজ্জামান জাতির উদ্দেশ্যে ভাষণ দেন। সেনাপ্রধান একটি অন্তর্বর্তী সরকার গঠন করার কথা বলেন। বাংলাদেশ ও ভারতের মধ্যে ৪,০৯৬ কিলোমিটার দীর্ঘ সীমান্ত এলাকা জুড়ে উচ্চ সতর্কতা জারি করেছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী।
ভাই, আর কিছু আনছেন নি?
আলোচনায় কারা উপস্থিত ছিলেন এমন প্রশ্নের জবাবে ওয়াকারুজ্জামান বলেন, জামায়াতের আমির, বিএনপির শীর্ষ নেতা, জাতীয় পার্টির নেতা, সুশীল সমাজের প্রতিনিধি ছিলেন। আওয়ামী লীগের কেউ ছিল না। সময় কম ছিল, যাদের পেয়েছি তাদের বলেছি। সেনাপ্রধান আন্দোলনরত ছাত্র জনতা সবাইকে ঘরে ফিরে যাওয়ার আহ্বান জানান। কি মনে হয়, এই গণ অভ্যুত্থান আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশের জন্য কতটা ফলপ্রসূ হবে? আপনাদের মতামত জানান কমেন্ট করে।